ভারতের রাজস্থানে অবস্থিত পৃথিবীর অন্যতম পবিত্র স্থান আজমীর শরীফ মাজারকে ঘিরে সম্প্রতি নতুন বিতর্ক তৈরি হয়েছে। স্থানীয় হিন্দু সংগঠন হিন্দু সেনা সংঘ দাবি করেছে, এই মাজারের নিচে শিব মন্দির রয়েছে। এর সত্যতা যাচাইয়ের জন্য তারা একটি পিটিশন দায়ের করেছে রাজস্থানের স্থানীয় আদালতে। আদালত এই দাবির পরিপ্রেক্ষিতে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় এবং জরিপ অধিদপ্তরকে সমীক্ষা চালানোর নির্দেশ দিয়েছেন। আজমীর শরীফ দারগা পারস্যের বিখ্যাত সুফি সাধক খাজা মাইনুদ্দিন চিশতির সমাধিস্থল। এটি উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক এবং ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। খাজা মাইনুদ্দিন চিশতির সহনশীলতার বার্তা এই দারগাকে সব ধর্মের মানুষের জন্য উন্মুক্ত করেছে। প্রতি বছর তার মৃত্যুবার্ষিকীতে লাখো লাখো ভক্ত দেশ বিদেশ থেকে এখানে ছুটে আসেন। পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধান ও নেতারা, যেমন পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ, বেনজির ভুট্টো, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামাও এই দারগায় শ্রদ্ধা নিবেদন করতে এসেছিলেন। গত সপ্তাহে হিন্দু সেনা সংঘের করা দাবিতে বলা হয়, আজমীর শরীফ এলাকাটি আগে অজয় মেরুর নামে পরিচিত ছিল এবং এটি একটি শিব মন্দির ছিল। এই দাবির ভিত্তিতে তারা দারগা এলাকায় অনুসন্ধান চালানোর দাবি জানায়। এই ঘটনা এমন একটি সময় ঘটল যখন ভারতের উত্তরপ্রদেশের সমাহলে একটি প্রাচীন মসজিদের নিচে মন্দির থাকার দাবিকে ঘিরে অনেক উত্তেজনা চলছে। কিছুদিন আগেই উত্তরপ্রদেশের বাবরি মসজিদ উচ্ছেদ করে রাম মন্দির তৈরি করা হয়। বিরোধী দলগুলো অভিযোগ করছে, ক্ষমতাসীন মোদী সরকারের আমলে হিন্দুত্ববাদী উগ্রপন্থার মাত্রা ছাড়িয়ে গেছে। একের পর এক মুসলিম ধর্মীয় স্থাপনাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। মোদী সরকারের অধীনে মসজিদ, মাজার এবং মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোকে লক্ষ্যবস্তু বানানো হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আজমীর শরীফের মতো একটি আন্তর্জাতিক মহলের গুরুত্বপূর্ণ স্থান নিয়ে এমন বিতর্ক ভারতীয় সমাজে বিভেদ সৃষ্টি করবে। বিরোধী দলগুলো ইতিমধ্যে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন এবং বিজেপি সরকারের হিন্দুত্ববাদী নীতির বিরুদ্ধে কঠোর সমালোচনা করছেন। Fatema Akter Mim, channel today.